আমি আপনি সব গাড়ির কাজ করছি, প্রাইভেট কার থেকে শুরু করে আপনি মোটর সাইকেলের ইঞ্জিন থেকে শুরু করে আপনি বড় গাড়ি, বেকুর, টাটা, লিলেন, বড় বড় জেনারেটর, সব ধরনের গাড়ি, মার্সিডিজ থেকে শুরু করে যে কোনো গাড়ি। আমি নাসির উদ্দিন, হোম ডিস্ট্রিক্ট পাবনা, ওয়ার্কশপের ব্যবসা করি আমি। এই কাজের সাথে যুক্ত আছি আমি দুই হাজার সাল থেকে। লেদের অনেক ধরনের কাজ করা হয়, লোহার ডিপার্টমেন্টে বহুত ধরনের কাজ, এটা মেল কারখানা থেকে শুরু করে আপনার গাড়ির ইঞ্জিন, আপনার সমস্ত কাজ আমাদের এই ওয়ার্কশপে, লেদ ওয়ার্কশপে হয়। বিএমডাব্লিউ থেকে শুরু করে মার্সিডিজ, এমনকি ট্যাক্সি ক্যাব, সিএনজির কাজ, মোটরসাইকেলের ইঞ্জিনের কাজ, বড় বড় জেনারেটরের কাজ, সব ধরনের কাজই এই ওয়ার্কশপে হয়। এরকমভাবে আপনার তৈরি করতে হবে। তাই এটা সলিড আছে, এটা দিয়ে আমি ঢালাই করে নিয়ে আসছি। আমি এখন লেদে কাইটা সাইজ করব যাতে সেম এরকম করা যায় আর কি। অটো চালাই দিব, একে একে কাটতে থাকবে, আমার মেশিন ধরা লাগবে না, অটো দিয়ে দিছি, কাটতে থাকবে। আমার আন্ডারে এখন আছে চারজন আছে, পরিশ্রম আছে কিন্তু এর মধ্যে টাকাও আছে। আর গাড়ি ডিপার্টমেন্টের কাজ যেমন ইঞ্জিন রিপেয়ারিং টিপেয়ারিং করা হয়, এইগুলা সচরাচর সবসময় হইতে থাকে। অনেকেই এটা এই ব্যবসা আস্তে আস্তে বড় করে অনেক বড় হয়েছে, জায়গা জমি বাড়ি টাড়ি অনেক কিছু করতে পারছে। আমার অভিজ্ঞতা, আমরা যে লাইনে করি, আমি করি এইচডিডি ডিপার্টমেন্টে, লাইনার পিস্টনের কাজ করা হয়, ক্র্যাঙ্কশ্যাফটের কাজ করা হয়, হেডের কাজ করা হয়, হেড ভালভ গাইড এগুলা নতুন তৈরি করা হয়, নতুন তৈরি করে এটাকে লাগায়া ইঞ্জিনটাকে রিপেয়ারিং করা হয়। যেমন সাসপেনশনের সাইট আছে, সাসপেনশনের যেমন চাক্কা drum, tie rod, ball joint, steering box, দরজার কবজা, এভরিথিং সব দিক দিয়ে। শুধু ড্যান পেন্ডিং বাদে আপনার ইঞ্জিন সাইডটা, ইঞ্জিন সাইডটা যে কোনো একটা নাট যদি বানানো লাগে তাও আমাদের লেদ ওয়ার্কশপে আসতে হয়। আপনার ভালো একটা ইঞ্জিন আনতে গেলে নতুন ইঞ্জিন তো পাওয়া যায় না, রিকন্ডিশন ইঞ্জিন, রিকন্ডিশন নিয়ে এসে লাগাচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে, আর আমাদের লেদ ওয়ার্কশপে কাজ করায় সমস্ত কিছু মিলায়ে আপনার দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা, তাহলে বিশ হাজার টাকা আপনার সেভ থাকলো। আর আপনি পঞ্চাশ হাজার টাকা রিকন্ডিশনও যদি নিয়ে আসেন তাহলে ওটার মধ্যে আপনি জানতেছেন না কোনটা খারাপ আছে কোনটা ভালো আছে। অনেক আমার সার্কিট আছে যারা এখন সাফল্যিত, তারা কেউ কেউ চাকরি করতেছে, কেউ কেউ কাজ শিখে বিদেশ গেছে, আবার অনেকেই এই লাইনে আবার তারা নিজেরাই ওয়ার্কশপ দিছে। আমার যারা সার্কিট আছে তারা সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। এই পেশায় আসার আগে আমি কিছু করি না, আমি সর্বপ্রথম এই পেশাতেই, আর তার আগে আমি বাড়িতে পড়ালেখা করতাম, আর পড়ালেখা করা হয় নাই, এই কাজেই শুধু সর্বপ্রথম যতদিন আছি এই কাজের পরে আমি থাকি।